প্রচণ্ড গরম বেড়ে গেছে আর পর্তুলিকার ফুলগুলোও কিন্তু খুব সুন্দর ফুটতে শুরু করেছে। তো এই পর্তুলিকার রঙগুলো দেখুন একটু একটু করে আমার ছাদ বাগানে কিন্তু চেঞ্জ হয়েছে। এগুলো কিন্তু কয়েক বছর ধরে আমার ছাদ বাগানে আছে। সেই বীজ থেকে এবং কাটিং থেকে কিন্তু প্রচুর পরিমাণে পর্তুলিকার গাছ কিন্তু আমার ছাদ বাগানে এমনিতেই হয়ে যায়। তো দেখুন পর্তুলিকার তো কিছু ফুল গাছ আছে যেগুলোতে কিন্তু ধাপে ধাপে অনেকবার ফুল হয়ে গেছে। গাছ ফুল হয়ে যাওয়ার পরে মাথাগুলোকে একটু কেটে দিয়েছি, কেটে দেওয়ার পর গাছে দিয়েছি খাবার। তো যাতে ফ্রিতে বা একদম সামান্য খরচে যাতে ছাদ বাগানে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়, তার জন্য আজকে একটা আপনাদেরকে দেখাবো ভীষণ পাওয়ারফুল একটা গাছের খাবার, যেটা কিন্তু খুব সহজেই আমরা তৈরি করতে পারি। তার আগে আমার ছাদ বাগানের এই জায়গাটা আপনারা দেখুন, এখানে ছিল কিন্তু কলিয়াস গাছ এবং কিন্তু ছিল দেশি পিটুনিয়া। তো সেইগুলো সব দুদিন ধরে পরিষ্কার করেছি, করে ট্রেগুলো দেখুন একটু রোদে মাটিগুলো শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নেওয়ার পরে আমি এখন হচ্ছে এর মধ্যে যে গাছটা বসাবো সেটা হচ্ছে, চলুন এবার একটু দেখাই যে কি গাছ আমি এইখানে বসাবো। এই দেখুন, এই হচ্ছে লাউ গাছ। তো আমার ছাদ বাগানে বেশ কয়েকটা লাউয়ের চারা কিন্তু এরকম তৈরি করে ফেলেছি। আর কয়েকদিন আগে একটা গাছ রিপোর্ট করেছি, আর আজকে আরেকটা গাছ রিপোর্ট করছি। আর আরও একটা চারা রেডি হয়ে গেছে, ঠিক এরকম বড় হয়ে গেছে। সেই চারাটাও কিন্তু খুব তাড়াতাড়ি আমি আবার আরেকটা জায়গায় রিপোর্ট করব। তো দেখুন খুব সহজে এখন বাজে সকাল 11টা বেজে গেছে বা 11টার বেশিও হতে পারে। তো দেখুন আমি এই ভর দুপুরেই আর কি গাছটাকে রিপোর্ট করে দিচ্ছি। তো আমরা যদি এরকমভাবে চারা কোথাও তৈরি করে নিতে পারি, আলাদা আলাদা কন্টেনারে বীজ এরকম মাটি তৈরি করে বীজ বসিয়ে দিলে এরকম সুন্দর চারা হয়ে যাবে। আর এই চারাটা কিন্তু আমরা যখন খুশি কিন্তু এইভাবে আমরা রিপোর্ট করতে পারি। তো আমি যেহেতু বিকেলে বাড়ি থাকি না, সেই জন্য বিকেলে আর গাছ রিপোর্ট করা হয় না। বিকেলবেলার দিকে রিপোর্ট করতে পারলে সব থেকে ভালো হয়। তো যেহেতু সময় থাকে না বা থাকি না, সেই কারণে কিন্তু আমি সকালের দিকেই বা দুপুরের দিকেই কিন্তু আমি গাছ রিপোর্ট করি। তো দেখুন একদম বিনামূল্যে গাছে কি পরিমাণে খাবার মানে ফুল ফুটতে শুরু করেছে। দেখুন এই সমস্ত গাছে কিন্তু কোনো রকম কেনা খাবার ব্যবহার করা হয় না, শুধুমাত্র বাড়ির ফেলে দেওয়া জিনিস দিয়েই যে কম্পোস্ট তৈরি করি সেটাই গাছের গোড়ায় মাঝে মাঝে দিই। আর তারপরেই দেখুন গাছে এত সুন্দর ফুল। কারণ ছাদে বাগান করতে গেলে অনেকটাই খরচা, কারণ আমরা যেহেতু সব রকম ফুলের গাছ ফলের গাছ সব কিছুই তৈরি করি, তো সমস্ত গাছে যদি আমরা কিনে খাবার দিতে যাই তাহলে কিন্তু সেটা অনেকটা খরচা সাপেক্ষ ব্যাপার হয়ে যায়। তাই সেই খরচাগুলো আমি কিভাবে কম করি সেটা তো বারবার আপনাদের সঙ্গে শেয়ার করি, আজকেও কিন্তু শেয়ার করব। তো দেখুন এখানে যে কলিয়াস গাছগুলো ছিল সেই কলিয়াস গাছগুলো তুলে আমি কিন্তু ফেলিনি। এখানে এই কলিয়াস গাছগুলোকে কি করেছি, একটা বড় বালতির মধ্যে একসাথে সমস্ত কলিয়াস গাছগুলোকে আমি নিয়ে রেখে দিয়ে আর ওপর থেকে হালকা মাটি দিয়েছি, আর নিচটা কিন্তু একদম শুকনো জিনিস দিয়ে ভরাট করেছি। দিয়ে গাছগুলোকে একদম ছাওয়াদার জায়গায় রেখে দিলাম, যেখানে ডিরেক্ট কোনো রোদ পড়বে না। তো এইভাবে এই জায়গাটা পুরো ফাঁকা করেছি কলিয়াস গাছগুলো। আর তার সঙ্গে সঙ্গে যে সমস্ত লতা পাতা অন্যান্য যে সমস্ত আগাছা গাছপালা যেগুলো ছিল সেইগুলোকে কি করব, রোদে একটু শুকনো করে নেব, নিয়ে সেটা আবার কোনো ড্রামে ভর্তি করব। এই দেখুন কয়েকদিন আগে একটা লাউ গাছ আমি এই ড্রামটার মধ্যে রিপোর্ট করেছি এবং সেই লাউ গাছটা খুব সুন্দর বাড়তে শুরু করেছে। তো আমার ছাদ বাগানে কিন্তু প্রচুর পরিমাণে লাউ গাছ আমি তৈরি করব এবছর ঠিক করেছি। কারণ দেখুন এই দিকটা যেহেতু গ্রিন নেটটা দেওয়া হয়নি, তো লাউ গাছগুলো যেই একটু বড় হয়ে যাবে আমি ওপরে যেহেতু দড়ি টানানো আছে এই দড়ির মধ্যে হচ্ছে লাউ গাছগুলোকে বাইয়ে দেবো। তো এবারে চলুন যেটা দেখাবো সেটা হচ্ছে এই দেখুন ছাদ বাগানে যাতে ফ্রিতে গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে পারি তার কিন্তু একটা ভীষণ সুন্দর একটা খাবার যেটা আমাদের শরীরের জন্য ভীষণ উপকার, সেটা হচ্ছে মোচা। কলা গাছের সমস্ত কিছুই কিন্তু আমাদের ছাদ বাগানের ভীষণ ভালো কাজে আসে। কলার পাতা থেকে শুরু করে কলার থোর বা কলার যে খোলাগুলো হয়, কলা গাছের পাতা, মোচা, কলার খোসা সমস্তটাই কিন্তু গাছে প্রচুর পরিমাণে কিন্তু ফুল ফল আনতে সাহায্য করে। কারণ কলার খোসাতে বা কলার মোচার এই খোলাগুলোতে এর মধ্যে আছে প্রচুর পরিমাণে আয়রন, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, যেটা কিন্তু আমাদের গাছে প্রচুর পরিমাণে ফুল ফল আনতে সাহায্য করে। তো এটা আমরা কিন্তু অনেক রকমভাবে ব্যবহার করতে পারি। এক হচ্ছে এরকম কেটে ছোট ছোট টুকরো করে শুকিয়ে গাছের গোড়ায় ব্যবহার করতে পারি, অথবা জলে পচিয়ে সেটাও ব্যবহার করতে পারি, অথবা কম্পোস্ট, যেখানে আমরা কম্পোস্ট তৈরি করি কিছুই না তার মধ্যে দিয়ে রেখে দিলে সেখানে যখন কম্পোস্টটা পরিণত হয়ে যাবে তারপরেই আমরা গাছে ব্যবহার করব। তো দেখুন এইভাবে ফ্রিতে আমরা গাছের জন্য খুব ভালো খাবার তৈরি করে গাছে আমরা ব্যবহার করতে পারি।